আন্ডার ওয়াটার কেভ একটি বিপজ্জনক অ্যাডভেঞ্চার যা শুধুমাত্র সাহসী লোকেরাই করতে পারে, কিন্তু গুহার ভেতরেও যদি সামান্য একটু ভুল করে তাহলে এই মানুষগুলোর প্রাণ হারাতে হবে। এরকম একটা ঘটনা ঘটে এই তিনজন মানুষের সাথে যা মানব ইতিহাসে এখন পর্যন্ত কখনো ঘটেনি। তাদের সাথে এমন একটি ঘটনা ঘটে যা শুনে পুরো দক্ষিণ আফ্রিকা কেঁপে ওঠে। কেউ বিশ্বাস করতে পারেনি এরকম ঘটনা গুহার ভেতরে ঘটতে পারে। একজন ড্রাইভার যার নাম nuno gomes, তিনি একটি গুহা এক্সপ্লোর করতে চান দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে অবস্থিত Sterfontein Cave. এটি কোনো সাধারণ গুহা নয়। এই গুহাটি 2.3 মিলিয়ন বছরের পুরনো একটি গুহা। মানুষ এবং পশু পাখির কঙ্কাল পাওয়া যায় এই গুহায়। নুনু এই গুহার এমন একটি জায়গার খোঁজ করে যেখানে আজ পর্যন্ত কেউ যায়নি। এই গুহার ভেতরে কিছু জায়গা আছে যা শুকনো আর কিছু জায়গা আছে পানি দিয়ে ভরা। গোমেজের পানি ভরা গুহা এক্সপ্লোর করতে বেশি ভালো লাগে। 29শে সেপ্টেম্বর 1984 সালে গোমেজ এই গুহার মিলার হোলে যাওয়ার জন্য একটা রশি বেঁধে দেয়, যাতে অন্যান্য মানুষ এই রশি ধরে সেখানে যেতে পারে। গোমেজের দুই বন্ধু পিটার ভারহোস এবং ম্যালকম তার সাথে গুহার ভেতরে প্রবেশ করে আর তাদেরকে পর্যবেক্ষণ করার জন্য একজন লোক উপরে দাঁড়িয়ে থাকে। গোমেজ এই গুহায় আরও দুইবার এসেছে। গোমেজ গুহায় প্রবেশ করে 386 ফুট ভেতরে গিয়ে টাইস্কুইসে রশি বেঁধে দেয়। নুনু, পিটার আর ম্যালকম তারা ইতিমধ্যে যাত্রা শুরু করে দিয়েছে। তাদের প্ল্যান ছিল তারা এই গুহায় শেষে একটি ছোট্ট হোলক আছে সেখানে গিয়ে শ্বাস নিবে। তাদের শুধুমাত্র কয়েকটি জায়গায় যাওয়ার জন্য নির্দেশিকা দেওয়া হয়েছিল, তাই তিনজনে সেই নির্দেশিকা অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যায়। তারা সামনের দিকে যাওয়ার সময় বেশ কিছু ছোট ছোট রাস্তা দেখতে পায়। তাদের যাত্রা বেশ ভালোই চলছিল। এই লোকেরা একটি গর্তের জন্য নির্দেশিকা তৈরি করেছে। তিনজনই গুহার শেষ প্রান্তে এসেছে। তারা তিনজনই গর্তের ভেতরে ঢুকে নিঃশ্বাস নেয়। তারা এখানে পৌঁছাতে পেরে বেশ খুশি ছিল, কারণ তারা ছাড়া এখন পর্যন্ত কেউ এখানে পৌঁছাতে পারেনি। তারা জানতো যে এই গুহায় আগে মানুষ বসবাস করত। কথিত আছে এই গুহার ভিতরে কয়েক বছর আগে আদি মানুষের পূর্বপুরুষরা বসবাস করত, আর এই কারণে তাদের এখানে আসা। তারা বেশ কিছু মানুষ এবং পশু পাখির হাড় খুঁজে পায়। এগুলো পেয়ে তাদের মধ্যে প্রফেশনাল ড্রাইভারের ফিলিংস আসে। এই তিনজন যখন শেষবারের মতন কথা বলছিল, তারা জানতো না যে সামনে তাদের সাথে কি হতে যাচ্ছে। তারা সেই গাইডলাইন ফলো করে বাইরে বের হওয়ার সময় তারা সামনে একটি 13 ফুট লম্বা টানেল দেখতে পায়। এই টানেলটা ছিল শর্টকাট রাস্তা। ম্যালকম সেই শর্টকাট রাস্তা দিয়ে বের হওয়ার সময় ভুলবশত দড়িতে টান লাগে, আর দড়িতে টান লাগার কারণে নুনু পেছনের দিকে তাকিয়ে দেখতে পায় তার দুই বন্ধু পেছনে নেই। নুনু পিটারের পেছন পেছন যেতে শুরু করে। তাদের টর্চের আলোতে রাস্তা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না। তারা মিলিনার হোলকের দিকে এগিয়ে যাওয়ার সময় হঠাৎ করে পিটার গায়েব হয়ে যায়। নুনু আর ম্যালকম মিলিনার হোলকের দিকে এগিয়ে যেতে থাকে। তারা মিলিনার হোলকে গিয়ে পিটারের জন্য অপেক্ষা করতে থাকে। অনেকক্ষণ অপেক্ষা করার পরও পিটার মিলিনার হোলকে আসে না। তখন নুনু আর ম্যালকম বুঝতে পারে পিটার ভুল করে অন্য রাস্তায় চলে গেছে। এর জন্য তারা দুজন পিটারকে খুঁজতে থাকে। অনেক চাপা চাপা রাস্তা দিয়ে খোঁজার পরও তারা কোথাও পিটারের চিহ্ন দেখতে পায় না। নুনু আর ম্যালকম 4 ঘন্টা ধরে খোঁজার পরও কোথাও পিটারকে দেখতে পায় না।
খুঁজে না পেয়ে তারা দুইজন গুহা থেকে বের হয়ে আসে এবং উদ্ধারকারী দলকে ডাকা হয়। উদ্ধারকারী দল সেখানে পৌঁছানোর পর কোনো একটা কারণে তারা গুহায় যেতে পারেনি, যে কারণে কয়েক ঘন্টা পর পুলিশের উদ্ধারকারী দল গুহার কাছে পৌঁছায়। নুনু আর ম্যালকম খুব ক্লান্ত ছিল এবং হাইপোথার্মিয়া ছিল, যার মানে তারা সকালে গুহায় শীত অনুভব করছিল। এই মানুষগুলো সকাল 11টার দিকে ডাইভিং করা শুরু করে আর এখন রাত 2টা বাজে। পুলিশ রেস্কিউ স্কোয়াড যখন পানির নিচে যায় তখন তারা পানির নিচে কিছু দেখতে পারছিল না। রাত হওয়ার কারণে এই উদ্ধার বন্ধ করে দেওয়া হয়, কারণ পুলিশ রেস্কিউ মনে করেন পিটার গুহার ভেতরে মারা গেছে। আরও বলে পিটার গুহার ভেতরে বেঁচে আছে এটা ভাবাটাও ভুল। কিন্তু একটু পরে পুলিশের এই ভবিষ্যৎবাণী সম্পূর্ণ ভুল হতে যাচ্ছে। এখন প্রশ্ন হলো যে অবশেষে পিটারের সাথে গুহার ভেতরে কি ঘটেছে এবং তিনি কোথায় গিয়েছিলেন। যখন তারা তিনজনই গুহা থেকে বাইরে বের হয়ে আসছিল মিলিনার হোলকের দিকে, তখন পিটার ম্যালকমের পেছনে ছিল। কিন্তু পিটার ম্যালকম আর নুনুকে কিছু না বলে অন্য একটা রাস্তায় চলে যেতে শুরু করে। আর এই রাস্তা খুবই আকর্ষণীয় ছিল, কারণ সে মনে করে এই রাস্তায় তার আরও অনেক কিছু দেখা বাকি আছে। মানুষের হাড় যেভাবে পেয়েছে সেভাবে সে আরও অনেক পুরনো জিনিস খোঁজ করতে থাকে। এগুলো পাওয়ার আশায় পিটার ধীরে ধীরে কোথায় চলে গেছে সে নিজেও জানে না। প্রতিটা পথ এই গুহার ভেতরে দেখতে সহজ ছিল, রাস্তাগুলো ছিল গোলকধাঁধার চেয়েও বেশি বিপজ্জনক। পিটার তার টর্চ মেরে সামনে রাস্তা দেখতে পারে, কিন্তু সে জানতো না যে এই রাস্তা কোথায় গেছে। পিটার সেই গাইডলাইনের রশির কাছে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু হঠাৎ করে মাটি দ্রবীভূত হওয়ার কারণে পানি সম্পূর্ণ ঘোলা হয়ে যায়। সে সামনে কিছুই দেখতে পারছিল না। পিটার এমনটা আগে কখনো দেখেনি। পিটারের অক্সিজেন নিতেও সমস্যা হচ্ছে। কিছু দূরে যাওয়ার পর পিটার গুহার ভেতরে অনেক সমস্যায় পড়েন। যখন তার মুখ উপরে তোলে তখন সে ছোট একটি চেম্বার দেখতে পায়, যা আজ পর্যন্ত কেউ কখনো দেখেনি। পিটার চেম্বারের উপর উঠে যায় এবং সে দেখতে পায় এই চেম্বার কত বড়। পিটার সেখানে ঘুমাতেও পারবে। কিন্তু পিটার গাইডলাইনে ফিরে আসার চেষ্টা করতে থাকে, কিন্তু সে বারবার ব্যর্থ হয়। পিটার চেম্বারে বসে তার বন্ধুদের জন্য অপেক্ষা করতে থাকে, কারণ এটা ছাড়া তার কাছে আর কোনো উপায় নেই। পিটার চেম্বারের আশেপাশে টর্চ মেরে দেখতে পায় চেম্বারের চারপাশে ছোট ছোট রাস্তা আছে, যা দেখতে গোলক ধাঁধার মতো। পিটার টর্চ জ্বালিয়ে রাখে যাতে টর্চের রশ্মি পানিতে পড়ে, আর এটা দেখে নুনু আর ম্যালকম তাকে খুঁজে পেতে পারে। ধীরে ধীরে পিটারের এই আশা হারিয়ে যায়, কারণ পিটারের সামনের গুহা দিয়ে কেউ আসা যাওয়া করছিল না। চারিদিকে শুধু নিস্তব্ধ আর নীরবতা। কিছুক্ষণ পর পিটার তার ফ্ল্যাশ লাইটের ব্যাটারি বাঁচাতে ফ্ল্যাশ লাইট বন্ধ করে দেয় এবং সে চেম্বারের শান্তিতে বসে, কারণ তিনি আরও 2-3 বার চেষ্টা করেছিলেন, কিন্তু সে পথ থেকে বেরোতে পারেননি। পিটারের মনে হচ্ছিল নুনু আর ম্যালকম তাকে খুঁজে পাবে, তাই পিটার তাদের সংকেত দেওয়ার জন্য পাথরের উপর অক্সিজেন সিলিন্ডার দিয়ে আঘাত করে, যাতে শব্দ শুনে তার বন্ধুরা তাকে খুঁজে পেতে পারে। কিন্তু এই সময় নুনু আর ম্যালকম পিটারের থেকে অনেক দূরে ছিল। কিছুক্ষণ পর পিটার সেই চেম্বারের উপরে ঘুমিয়ে পড়ে।
যখন ঘুম ভাঙল তখন 10 ঘন্টা পেরিয়ে গেছে। সে জানে না। পিটারের কাছে মনে হচ্ছে সে মাত্র 10 মিনিট ঘুমিয়েছে। পিটার খুব ভাগ্যবান ছিল, কারণ তার কাছে পান করার মতন পানি আর শ্বাস নেওয়ার মতন বাতাস ছিল। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে। পিটার বসে বসে ভাবতে থাকে, আমার বন্ধুরা যদি মনে করে আমি ডুবে মারা গেছি তাহলে আমার কি হবে। পিটারের সিলিন্ডারে অক্সিজেনও বেশি ছিল না, সেই জন্য পিটারের শেষ অপশন ছিল সেই চেম্বারে বসে তার বন্ধুদের জন্য অপেক্ষা করা। পরদিন সকালে গুহাটি বন্ধ করে দেওয়া হয়, যাতে স্থানীয় কেউ গুহার ভেতরে প্রবেশ না করে। আর গুহার পানি সম্পূর্ণরূপে ঘোলা হয়ে গেছে এবং উদ্ধারকারীদের কাছে তেমন কোনো সরঞ্জাম ছিল না, যার কারণে উদ্ধার করতে এক সপ্তাহ লেগেছিল। এই এক সপ্তাহের মধ্যে কেউ কোনো কাজও করেনি, কারণ তারা ভেবে নিয়েছিল যে তারা একটা লাশ খোঁজার অনুসন্ধানে নেমেছে। কিন্তু তারা কেউ জানতো না যে পিটার এখনও গুহার ভেতরে বেঁচে আছে। 6 অক্টোবর গুহার ভেতরে কিছু অভিজ্ঞ ড্রাইভার পাঠানো হয়। তারা এমন সব রাস্তায় খোঁজ করতে থাকে যা আজ পর্যন্ত কেউ দেখেনি। তারপর কোথাও পিটারের চিহ্ন দেখতে পাওয়া যায়নি। 13 অক্টোবর আবার উদ্ধারকারী দল গুহার ভেতরে প্রবেশ করে। এইদিকে পিটারের পরিবার বলে পিটার মারা গেছে। নুনু অনেক চেষ্টা করে লাশ বের করার, কিন্তু তারা কিভাবে জানবে যে এইদিকে পিটার প্রাণ বাঁচাতে কেবের ভেতরে মৃত্যুর সাথে লড়াই করছে। যত দিন যাচ্ছে পিটার তত বুঝতে পারছে যে তাকে বাঁচাতে এখানে কেউ আর আসবে না। পিটার এটা বুঝতে পারে না যে সে কতদিন ধরে গুহার ভেতরে আটকে আছে। পিটার আর কোনো উপায় না পেয়ে চেম্বারের পাশে একটা রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। সে পানির উপর দিয়ে 120 ফুট চলে যায়। সে এই পথ অনুসরণ করে শেষের দিকে পৌঁছালে সে দেখতে পায় এটি একটি মৃত রাস্তা। তাই পিটার আবারও চেম্বারে ফিরে আসে। পুরো কেভে পিটার একা ছিল এবং খাবারও ছিল না, তাই আস্তে আস্তে তার ওজন কমছিল। ক্ষুধার মানসিক চাপ পিটার নিতে পারছিল না। এটি খুব বেদনাদায়ক ছিল। পিটার বেশিরভাগ সময় চেম্বারে ঘুমাতেন, কারণ তার কাছে বেঁচে থাকার মতন আর কিছুই নেই, আর কোনো আশাও ছিল না। গুহার বাইরে উদ্ধারকারী দল এক সপ্তাহ ধরে তাকে খুঁজে চলেছে, কিন্তু পিটারকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। তাই তারা উদ্ধার কাজ বন্ধ করে দেয়। আরও বলে যে পিটারের লাশ সেখানে খুঁজে পাওয়া যাবে না। সরকার থেকে এই গুহায় ড্রাইভিং করা বন্ধ করে দেয়। কিন্তু নুনু আবারও সেই গুহায় প্রবেশ করে, যাতে তারা পিটারের লাশ খুঁজে পায়। যে কারণে 1984 সালের 9 নভেম্বর নুনু কিছু অভিজ্ঞ ড্রাইভার বন্ধুদের সাথে এই গুহায় প্রবেশ করে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও তারা তাকে কোথাও দেখতে পায় না। তবে তারা একটা বিপজ্জনক রাস্তা দেখতে পায়। তারা সেই রাস্তা নিয়ে গবেষণা করতে গিয়ে যা দেখতে পায় তা দেখে কেউ বিশ্বাস করতে পারছিল না, কারণ তারা সেই রাস্তায় পায়ের ছাপ দেখতে পায়। তাদের আশা আরও বেড়ে যায়, হয়তো এখন পিটারকে তারা খুঁজে পেতে পারে। তারা সেই রাস্তা ফলো করতে করতে চেম্বারের কাছে পৌঁছায়। তারা যা দেখলো তা দেখে সবাই হতবাক হয়ে যায়। চেম্বারে পিটারের লাশ দেখতে পায় এবং তার শরীর থেকে 44 পাউন্ড ওজন কমে গেছে।
নুনু আর তার বন্ধুরা এই বিষয় দেখে বেশ আশ্চর্য হয়, কারণ পিটার ডুবে মারা যায়নি, চেম্বারে শুয়ে থেকে মারা গেছে। তারা চেম্বারটা গবেষণা করতে গিয়ে তারা একটি মেসেজ দেখতে পায়। মেসেজে লেখা ছিল I love you shell and মা। এই বার্তাটা তার মা এবং তার স্ত্রীর কাছে পাঠিয়েছিলেন। পিটার চেম্বারে বেঁচে থাকার জন্য অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত মারা যায়। পিটারের শরীর চেক আপ করেছেন চিকিৎসকরা। তার রিপোর্ট এসেছিল পিটারের ক্ষুধার কারণে এই মর্মান্তিক মৃত্যু হয়েছে। পিটারের মা এবং তার স্ত্রীর কি হয়েছিল এই মর্মান্তিক ঘটনা শোনার পর সেটা আমরা কল্পনাও করতে পারবো না। পরে জোহানেসবার্গ গুহাটি সরকার চিরদিনের জন্য বন্ধ করে দেয়, কিন্তু তারপর 2005 সালে এই গুহা কিছু নিয়মকানুন দিয়ে আবারও খোলা হয়েছে। তাই আমরা খাবার নষ্ট না করে গরিব এবং অসহায় পথচারীদের দিয়ে দিব। এতে করে আপনার খাবারটা নষ্ট হবে না এবং একজন ক্ষুধার্ত মানুষকেও না খেয়ে থাকতে হলো না।